Hello friends, welcome back to my channel. শীতের মরশুমে pithepuli খাওয়া তো শুরু হয়েই গেছে। আজকে এরকমই একটা পিঠের রেসিপি শেয়ার করব। ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবে এই পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এই রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি পাটিসাপটার জন্য নারকেলের পুরটা বানিয়ে নেব। এখানে একটি পাত্রে একটা গোটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, পরিমাণ মতো চিনি আর হাফ কাপ খেজুরের গুড়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পুরটা আমি বানিয়ে ফেলবো। নারকেল কোড়াটা পুরোপুরি ব্রাউন কালারের হয়ে গেছে। এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার অপর দিকে পাটিসাপটার জন্য আটাটা গুলে নেব। তার জন্য এক কাপ ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিলাম। এতে চিমটি পরিমাণ নুন দেব। এখন ভালো করে গুলে নিয়ে তিন কাপ মতো আতপ চালের আটা দিয়ে দিলাম। ভালো করে গুলে নিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে ব্যাটার বানানো আমার রেডি হয়ে গেছে। একদম পাতলা একটা ব্যাটার বানিয়েছি। পাটিসাপটা বানানোর জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে ভালো করে অয়েল ব্রাশ করে নেব। প্যানটা গরম হয়ে আসলে একটা বাটির সাহায্যে ব্যাটারটা এরকমভাবে দিয়ে দেব। এরপর আস্তে আস্তে ব্যাটারটি জল শুকাতে থাকবে। জল পুরো শুকিয়ে গেছে আর দেখতে ঠিক এরকম টাইপের হয়েছে, তার মানে হয়ে গেছে। এখন আমি তুলে নেব। অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। এখন পাটিসাপটার মধ্যে নারকেলের পুরটা ভরে নেব। নারকেলের পুর ভরে এরকমভাবে মুড়ে নিচ্ছি। এখন আমি সেম প্রসেসে আরও পাটিসাপটা করে নেব। আপনাদের আরও একটি পাটিসাপটা করা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে ব্যাটারটি প্যানের মধ্যে দিয়ে দিতে হবে।
জল শুকিয়ে এসেছে মানে হয়ে গেছে। এখন আমি এটাকেও তুলে নেব। একইভাবে নারকেলের পুরটা ভরে নিলাম। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে একদম ঘরোয়াভাবে পাটিসাপটা রেসিপি। এরকমভাবে পাটিসাপটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।